হবে হাঁসের মাংস। এটা কিসের জন্য খালা? তো এইটার হচ্ছে নিপল পাওয়া যায় না এই ব্র্যান্ডের, তো যার কারণে হচ্ছে শীতের মিক্স সবজি।
তো আপনাদের নিয়ে আজকে একটা মহৎ কাজ করব অ্যান্ড আমার পেঁপে গাছ থেকে পেঁপে পারবো। অলরেডি একটা পেঁপে হলুদ বর্ণের হয়ে গিয়েছে। এই গাছ থেকে অনেকগুলো পেঁপে খাওয়া হয়েছে, পাঁচ ছয়টার মতো। আর এটা আজকে পাকলো। আর এই গাছের পেঁপে খুবই মজা। এরপর একটা পার্সেল চলে আসছে দারাজ থেকে। তো অ্যাজ ইউজুয়াল আমি দারাজ থেকে টুকিটাকি কিছু আনতেই থাকি, তো আমার ভিউয়ার্সরা সবাই জানে। তো কিভাবে আমি দারাজ থেকে সবসময় না ঠকে জিনিস কিনি সেটা একটু শেয়ার করি। দারাজে অনেকগুলো শপ থাকে, আপনারা অবশ্যই দেখে শুনে কিনতে হবে, অনেকগুলো রিভিউ দেখতে হবে, যে শপটার রিভিউ অনেক ভালো সেই শপ থেকেই অর্ডারটা দিতে হবে। তো সেভাবেই আমি অর্ডারটা দেই অলওয়েজ অ্যান্ড ভালোই পাই সবসময় আলহামদুলিল্লাহ। তো আজকেও কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম, তো দেখা যায় কি কি প্রোডাক্ট অর্ডার দিয়েছি।
নিপল অর্ডার দিয়েছিলাম আবারও, এটা হচ্ছে থ্রি থেকে সিক্স মান্থ। তো আগে হচ্ছে স্টোরে নিয়ে রেখে দিলাম যাতে পরবর্তীতে না থাকলে প্রবলেম না হয়। থ্রি থেকে সিক্স মান্থের নিপল। আর এটা হলো প্যাসিফায়ার, প্যাসিফায়ার সিলিকন প্যাসিফায়ার, এটাও অ্যাপেল বিয়ারের। এটা জিরো থেকে থ্রি মান্থ, তিন মান্থ পর্যন্ত এটা ইউজ করতে পারবে। এরপর ফিডারটা দেখি সব ঠিক আছে নাকি, যে সাইজ অর্ডার দিয়েছিলাম ওটা আসছে কিনা। সেম ব্র্যান্ডের তিনটাই, এটাও অ্যাপেল বিয়ারের, এটাও অ্যাপেল বিয়ার এন্ড এটাও। আগেরবার হচ্ছে, আগেরবার এই যে ফার্লিন এনেছিলাম, ফার্লিন খুব ভালো কোম্পানি। তো এটার হচ্ছে নিপল পাওয়া যায় না এই ব্র্যান্ডের, তো যার কারণে হচ্ছে অ্যাপেল বিয়ারটা এনেছি। অ্যাপেল বিয়ারের নিপল গুলো অ্যাভেলেবেল। যখন নিপল চেঞ্জ করতে হয় তখন অ্যাপেল এই যে ফার্লিনেরটা খুঁজে পাওয়া যায় না, পাওয়া গেলেও দু একটা পাওয়া যায় স্টোরে, আবার সাইজ পাওয়া যায় না, অনেক ঝামেলা এটা। তো এই কারণে হচ্ছে আবার এখন অ্যাপেল বিয়ারটা এনেছি যাতে হচ্ছে নিপলটা অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা হলো একশো বিশ মিলি আহ ইয়া করতে পারবে, নিতে পারবে। আমার মনে হলো আমি দুইশো মিলিটা দিয়েছি, এখন থেকে একশো বিশ মিলি, বুঝলাম না, যাই হোক।
ফার্লিনের এটা পানি আছে দেখে, এমনি তো এটা খুবই ভালো এন্ড এটা ওয়েটটা অনেক বেশি গ্লাসটা। আর অ্যাপেল বিয়ারের গ্লাসটা একটু হালকা, বাট ভালো, এটাও গ্লাসের, প্লাস্টিক না। প্লাস্টিকেরটা না খাওয়ানোই ভালো বেবিদের, এটা হেলথ ইস্যু একটা ব্যাপার আছে। এই যে গ্লাস, এটাও ভালো, বাট ফার্লিনেরটা দেখতে খুবই সুন্দর। কিন্তু দুঃখের বিষয় এটা হচ্ছে নিপেল কিনতে গেলে পাওয়া যায় না, এটা হচ্ছে একটা ঝামেলার বিষয়। দেখেন ফার্লিনটা দেখতে কি সুন্দর দেখতে, ফার্লিনের যে ফিডারটা সেটা দেখতে কিন্তু খুবই সুন্দর, এখানে এখানে কাজ করা। আর অ্যাপেল পেয়ারটা খুবই সিম্পল, এই যে এখানে একটা অ্যাপেলের চিহ্ন আছে, বেশি একটা দেখতে খুব ভালো না যদি ফার্লিনের সাথে আমি কম্পেয়ার করি। তো দেখা যাক কেমন হয় ইউজ করে, যদি ভালো হয় তাহলে ইউজ করবো এটা কন্টিনিউ, না হলে আবার ফার্লিনে যাব।
দুপুরে আজকে রান্না হচ্ছে মিক্স সবজি, কালারফুল, অনেক সুন্দর লাগে অ্যান্ড খেতে খুব ভালো লাগে।
মিক্স সবজি করা হচ্ছে, শীতের মিক্স সবজি। এর সাথে আজকে রান্না করা হবে হাঁসের মাংস। এটা কিসের জন্য খালা? ভর্তা?
তো খালা হচ্ছে আমাকে দেখিয়ে নিচ্ছে যে লোম আছে কিনা মাংসতে বেঁচে বেঁচে, আর এগুলো লোম থাকলে খাবার রুচি নষ্ট হয়ে যায়, সেটা আমি রেখে দিচ্ছিলাম।
কোনটা যেন লোম ছিল, ওই পায়ে বা রানে লোম ছিল বেশি। হ্যাঁ, এগুলো ভিতরে লোম মনে হয়। এইটার মধ্যে একদম গিচগিচা, এটা চামড়া ফেলাই দেন, কাইটে কিচিটা কাইটে চামড়া ফেলাই দেন। কিচিটা কাটতে পারেন না, ও যতটুকু আছে অতটুকুই ফেলান, ওই চামড়া ফেলার দরকার নাই, নিচ থেকে খালি চামড়া ফেলাই দেন।
আর এই তো খালার রান্না প্রায় অনেকটাই হয়ে গিয়েছে। আজকে পোলাও রান্না করা হয়েছে, যেহেতু হাঁসের মাংস করা হয়েছে সেজন্য, আর সে সাথে চিতই পিঠা তো থাকবেই। আর এই যে কষা কষা মজাদার টেস্টি মাংস অলরেডি রান্না হচ্ছে।
এটা কিন্তু কষাইলে ভালো করে না কষাইলে আসে না, গন্ধ লাগে।
মজা লাগবে না, মজা লাগে না না কষালে।
হ্যাঁ, আমি জানি, রাঁধছিলাম ওই যে দেশের লোক আছে।
তো দুপুরে এখন খাবার টাইম হয়ে গিয়েছে, সেগুলো আমি এখন সার্ভ করে নিচ্ছি। খাবারগুলো, পোলাও, মাংস সবকিছু টেবিলে সার্ভ করে দেব। আর হাঁসের গোস্তটা অনেক বেশি লোভনীয় হয়েছে, কিন্তু আমার খুবই লিমিটেড খেতে হয়, আমার দেখেই ভয় লাগছে হাঁসের মাংসটা, যেহেতু আমার অনেক বেশি অ্যালার্জি। এই হিসাবে খেলে আবার হচ্ছে অ্যালার্জি বেড়ে যায়, তখন অনেক বেশি কষ্ট হয়। তো সেজন্য একটু হিসাব করেই খেতে হয়, অ্যালার্জি খাবার রিলেটেড যেগুলো সেগুলো একটু হিসাব করেই খেতে হয়।
তো এই তো সব খাবার আমি সার্ভ করে দিয়েছি।
নাস্তাও খাইনি।
এখানে সালাড করা হয়েছে গাজর শসা দিয়ে, আর
কিছুই হয় নাই, লবণ আরো লাগবে।
হুম, বেশি দিলে তিতা হয়ে যাবে, তুমি ডিশ করে রাখো তিতা।
মিক্স সবজিটা তো দেখিয়েছিলাম, সেটাই রান্না করা শেষ। সেটা খুবই কালারফুল হয়, গাজর দিলে অনেক বেশি মজা লাগে আমার কাছে। আর এখানে হাঁসের মাংস আছে, সেই সাথে ডাল করা হয়েছিল একটা ঘন ডাল।
হুম।
আর আজকের সালাডটাও খুবই লোভনীয় হয়েছিল দেখতে।
ইয়া নাই রে, চাপা না হাঁসের মাংস।
তো এই হলো আজকের আমার সম্পূর্ণ blog. Thanks for watching. Video দেখার জন্য বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
দাও প্লেট দাও।